জীবনের সত্যিকারের মূল্য বুঝতে হলে আমাদের কিছু কঠিন বাস্তবতা মেনে নিতে হবে। আমরা কখনোই সব কিছু আমাদের ইচ্ছে মতো পাবো না। আমাদের জীবনে ব্যর্থতা আসবে, কষ্ট আসবে, প্রিয় মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যাবে, কিন্তু তবুও জীবন থেমে থাকবে না। আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে শিখি, যদি প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে পারি, তবে আমাদের জীবন আরও অর্থবহ হয়ে উঠবে। আমরা যদি নিজেদের প্রতি বিশ্বাস রাখি, তবে কোনো বাধাই আমাদেরকে আটকাতে পারবে না। আমরা যদি নিজেদের স্বপ্নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি, তবে একদিন তা অবশ্যই বাস্তবায়িত হবে। তাই আজ থেকে জীবনকে পুরোপুরিভাবে উপভোগ করো, প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, জীবনের সত্যিকারের মূল্য বুঝতে শেখো। কারণ একদিন আমরা সবাই চলে যাব, কিন্তু আমাদের স্মৃতিগুলি থেকে যাবে, আমাদের কাজগুলো থেকে যাবে, হ্যাঁ, আমাদের ভালোবাসাগুলো থেকে যাবে। তাই এমন কিছু করো যাতে এই জীবন শুধুমাত্র তোমার জন্য নয়, বরং পৃথিবীর জন্য অর্থবহ হয়ে ওঠে। জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি প্রতিটি ভালো মুহূর্তের জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও, তবে আমাদের মনে শান্তি বিরাজ করবে। আমরা যদি আমাদের জীবনে যা আছে তার জন্য কৃতজ্ঞ হই, তবে আমাদের জীবন অনেক বেশি সুখের হয়ে উঠবে। সুখ কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাওয়া নয়, সুখ হলো প্রতিটি মুহূর্তকে ভালোভাবে উপভোগ করা। আমরা প্রায় মনে করি যদি আমাদের আরও বেশি টাকা থাকতো, আরও বড় বাড়ি থাকতো, আরও ভালো চাকরি থাকতো, তবে হয়তো আমরা অনেক বেশি সুখী হতাম। কিন্তু প্রকৃত সত্য হলো, সুখ কোনো বাইরের বস্তুতে পাওয়া যায় না। সুখ আছে আমাদের মনোভাবের মধ্যে। সুখ আসলে একটি অভ্যাস যা আমাদেরকে গড়ে তুলতে হয়। আমরা যদি মনে করি সুখী হওয়ার জন্য আমাদের নির্দিষ্ট কিছু অর্জন করতে হবে, তবে কখনোই প্রকৃত সুখ পাবো না। কারণ আমাদের এক লক্ষ্য পূরণ হলে আমরা আরও বড় কিছু অর্জন করার জন্য ছুটতে থাকব। তাই সুখী হতে হলে আমাদের বর্তমানকে উপভোগ করা শিখতে হবে। আমরা প্রায় অন্যদের সঙ্গে নিজেদেরকে তুলনা করি, আর সেখান থেকে জন্ম নেয় হিংসা, হতাশা আর অসন্তোষ। অথচ আমাদের জীবনের যাত্রা একেবারেই আলাদা। প্রতিটি মানুষের গল্প ভিন্ন, প্রতিটি মানুষের সংগ্রাম আলাদা। যদি আমরা অন্যদের জীবন দেখে নিজেদেরকে মূল্যায়ন করি, তবে কখনোই আমরা সন্তুষ্ট হতে পারবো না। আমাদের উচিত নিজেদের লক্ষ্যে মনোযোগ দেওয়া, নিজেদের সেরা সংস্করণ হয়ে ওঠার চেষ্টা করা। জীবনের প্রকৃত মূল্য বোঝা মানে শুধু দীর্ঘ জীবনযাপন করা নয়, বরং প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলা। আমরা প্রায় ভাবি সুখ কোনো নির্দিষ্ট গন্তব্য, যেখানে একবার পৌঁছে গেলে আর কোনো দুঃখ থাকবে না। কিন্তু বাস্তবে সুখ হলো এক ধরনের দৃষ্টিভঙ্গি, যা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হয়। আমরা যদি জীবন কেবল সমস্যার এক সমষ্টি হিসাবে দেখি, তবে তা আমাদের জন্য জীবনটা বোঝা বলে মনে হবে। কিন্তু যদি আমরা জীবনকে শেখার, বেড়ে ওঠার এবং প্রতিনিয়ত নতুন কিছু অর্জনের সুযোগ হিসেবে দেখি, তবে জীবন হয়ে উঠবে এক অসীম সম্ভাবনার ক্ষেত্র।
আমাদের জীবনে যেমন আনন্দ আছে, তেমনি আবার কষ্টও আছে। আমরা যদি শুধু দুঃখের উপরে মনোযোগ দিই, তবে জীবনের সুন্দর মুহূর্তগুলো আমাদের চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু যদি আমরা প্রতিটি ভালো মুহূর্তের জন্য কৃতজ্ঞ হই, তবে আমাদের মন ইতিবাচক হয়ে উঠবে এবং আমরা প্রতিটি পরিস্থিতিতেই আনন্দ খুঁজতে পারবো। জীবনের প্রকৃত সৌন্দর্য আমরা তখনই অনুভব করতে পারি যখন আমরা ছোটো ছোটো ব্যাপারগুলির প্রতি মনোযোগ দিই। একটি সুন্দর সূর্যোদয় দেখা, পরিবারের সঙ্গে একসাথে বসে খাবার খাওয়া, বন্ধুর সঙ্গে প্রাণ খোলা হাসি, এগুলোই জীবনে আসল সম্পদ। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা প্রায় বড় কিছু পাওয়ার আশায় এই ছোটো ছোটো সুখগুলোকে অবহেলা করি, ফলে জীবনের প্রকৃত স্বাদ নিতে পারি না। আমরা প্রায় অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করি, তাদের সাফল্য দেখে হীনমন্যতায় ভুগি, অথচ আমরা ভুলে যাই প্রতিটি মানুষের যাত্রা আলাদা, প্রতিটি মানুষের লড়াই ভিন্ন। আমাদের কাজ হলো নিজের সেরাটা দেওয়া, নিজেদের স্বপ্ন ও লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। আমরা যদি প্রতিদিন একটু একটু করে নিজেদেরকে উন্নত করি, নিজেদের লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে যাই, তবে একসময় আমরা আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করব। কিন্তু তার জন্য প্রয়োজন ধৈর্য, আত্মবিশ্বাস। অনেক সময় আমরা ভাবি জীবনের প্রকৃত অর্থ কী, আমরা কেনই বা এই পৃথিবীতে এসেছি। আসলে প্রত্যেকেরই জীবন এক একটি বিশেষ উদ্দেশ্য থাকে। আমাদের কাজ হলো সেই উদ্দেশ্যকে খুঁজে বের করা এবং তার জন্য কাজ করা। কেউ হয়তো শিক্ষক হয়ে সমাজকে শিক্ষিত করতে পারে, কেউ হয়তো শিল্পী হয়ে মানুষের হৃদয় স্পর্শ করতে পারে, কেউ হয়তো বা ডাক্তার হয়ে মানুষের জীবন বাঁচাতে পারে। কিন্তু আমরা যাই করি না কেন, তা যদি ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে করি, তবে আমাদের জীবন সত্যিকারের মূল্য পাবে। আমরা প্রায় ভাবি টাকা পয়সা, খ্যাতি বা ক্ষমতা আমাদেরকে সুখী করবে, কিন্তু বাস্তবতা হলো এগুলো শুধু বাহ্যিক অর্জন। এগুলো সুখ দিতে পারে, কিন্তু প্রকৃত সুখ আসে তখনই যখন আমরা সত্যিকারের ভালোবাসা অনুভব করি, যখন আমরা অন্যের জন্য কিছু করতে পারি, যখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে সজাগভাবে উপভোগ করি। আমাদের সময় সীমিত, আমরা জানি না আগামীকাল আমাদের সঙ্গে কী ঘটবে। তাই আমাদের উচিত প্রতিটি দিনকে এমনভাবে কাটানো যেন আজই আমাদের শেষ দিন। আমরা যদি এভাবে ভাবতে পারি, তবে আমাদের আচরণের পরিবর্তন হবে। আমরা ছোটো বড় রাগ, অভিমান, হিংসা, ঈর্ষাকে দূরে রেখে ভালোবাসার দিকে এগিয়ে যাব। আমরা যদি জীবনের মূল্য বুঝতে চাই, তবে আমাদের উচিত প্রতিটি সম্পর্ককেই গুরুত্ব দেওয়া। কারণ একসময় আমরা যা অর্জন করব তা হয়তো ফুরিয়ে যাবে, কিন্তু আমরা যাদের ভালোবাসি, যাদের সঙ্গে আমাদের সম্পর্ক, তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো চিরস্থায়ী হবে। অনেক মানুষ জীবনের মূল্য তখনই বোঝে যখন তারা হারাতে শুরু করে। কিন্তু যদি আমরা হারানোর আগে আমাদের জীবনের মূল্য বুঝতে শিখি, তবে আমাদের জীবন আরও সুন্দর হয়ে উঠবে। আমাদের উচিত প্রতিদিন নিজেদের জিজ্ঞাসা করা, আমরা কি সত্যি সেই জীবনযাপন করছি যা আমরা চাই, নাকি কেবল সমাজের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজেদের আসল স্বপ্নকে বিসর্জন দিচ্ছি।
আমরা যদি নিজেদের ভালোবাসার কাজ খুঁজে পাই এবং তাদের সময় দিই, তবে আমরা সত্যিকারের সুখ খুঁজে পাবো। আমরা প্রায় মনে করি একদিন সুখ আসবে, একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু প্রকৃত সত্য হলো সুখ এখনই পাওয়া যায় যদি আমরা তা খুঁজতে শিখি, যদি আমরা বর্তমানকে ভালোবাসতে শিখি। আমাদের উচিত জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া, প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেওয়া। জীবন আমাদের জন্য দারুণ এক উপহার, আর আমরা যদি এই উপহারকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারি, তবে আমাদের এই যাত্রা হয়ে উঠবে আরও আনন্দময়, আরও অর্থবহ, আরও স্মরণীয়।